বেশ কয়েকটি অবৈধ বালি গাড়ি আটক। ময়নায় আটক করলেন ময়না পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ। প্রশাসন তুলে এই অবৈধ গাড়িগুলো ছাড় দিচ্ছে, অভিযোগ জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষের। ময়না দীর্ঘদিন ধরে অবৈধ বালি তোলা হচ্ছিল ময়না ব্লকের পার্শ্ববর্তী ব্লকগুলিতে এবং সেই বালি ময়নাতে আসছিল বলে একটা অভিযোগ ছিল দীর্ঘদিন। শ্রীরামপুর ব্রিজ এলাকায় শুক্রবার যখন একের পর এক অবৈধ বালির গাড়ি প্রবেশ করছিল, তখনই তাদেরকে আটকায় ময়না পঞ্চায়েত সমিতির বন ভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা, জেলা পরিষদের বন ভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস। কর্মাধ্যক্ষ গাড়ি চালকদের বালি নিয়ে যাওয়ার চালান দেখতে চাইলে তারা দেখাতে পারেনি। কয়েক ঘন্টা অপেক্ষা করার পর মোট 4টি অবৈধ বালি ভর্তি গাড়িতে আটক করা হয়। ওইসব বালি ভর্তি গাড়িকে ময়না ব্লক অফিস চত্বরে আপাতত আটকে রাখা হয়। জানানো হয় ময়না ব্লকের বিডিও এবং ময়না পঞ্চায়েত সমিতির সভাপতিকে। ময়না ব্লকের বিডিও জানান, আপাতত ফাইন করা হয়েছে গাড়িগুলোকে।
অবৈধ বালি খাদান থেকে বালি তোলা হচ্ছে এ খবর আমাদের কাছে ছিল অনেক দিন থেকেই। আমরাও তককে তককে ছিলাম। আমাদের এখানে যিনি কর্মাধ্যক্ষ আছেন সন্দীপন জানা, তিনি প্রায়ই লক্ষ্য রাখতেন। তো আমাদের ময়না ব্লক, পাশে আরও অন্যান্য ব্লক আছে, সেই সব জায়গায় অনেক কিছু দুর্নীতি হচ্ছে আমরা দেখছি, কিন্তু প্রমাণ হাতে ছিল না। আমরা দেখছি মাটি তোলা হচ্ছে, কোনো ভাটায় মাটি তোলা হচ্ছে, জেসিবি দিয়ে মাটি কাটা হচ্ছে, প্রশাসন এতে নির্বিকার। আজকে আমরা বেশ কয়েকটা গাড়ি আমাদের সন্দীপনবাবুর নেতৃত্বে ধরা পড়েছে। তারা স্বীকারও করেছেন যে তারা এইভাবে বালি নিয়ে আসেন, অন্য ব্লক থেকে এসে আমাদের ব্লকে ঢুকেন, আমাদের ব্রিজের উপর দিয়ে বলাইপন্ডা যান। এই রাস্তার মাঝে প্রশাসনের সঙ্গে দেখা হয়, প্রশাসন তার তোলা তুলেন, সে খবরও আছে। তো আমাদের কথা হচ্ছে যে কয়েকদিন আগে কিছু বাচ্চা ইন্ডিয়া জেতার উল্লাসে কয়েকটা বাজি ফাটিয়েছিল, তার এতে প্রশাসন যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, এটা আমাদের ময়নাবাসীর কারোর অজানা নয়। কিন্তু আজকে এই যে অবৈধ কাজগুলো হচ্ছে, এতে প্রশাসন কোথায় ঘুমিয়ে আছে, তোলা তুলছেন না কি করছেন? তো এতেই আমরা মানুষ যদি সচেতন না হই, তাহলে দিনের দিন আরও কত দুর্নীতি আমাদের দেখতে হবে।
এই মুহূর্তে কি করবেন? যে
এই মুহূর্তে আমরা বিডিও অফিসে গাড়িগুলোকে জমা করেছি। বিডিও সাহেব আছেন, আমাদের সভাপতি সাহেবও আছেন, ওনারা দেখবেন, ওনারা বিচার বিবেচনা করবেন এবং পুলিশ প্রশাসনও তো আছেন, দেখা যাক কী হয়।
না, আমরা এটা আজকে কয়েকদিন ধরে আমরা ওয়ার্নিং দিয়েছি। এই আমরা তাকিয়েছিলাম যে এরা কোথা থেকে বালি আনে, কোথা থেকে কী করে। কেন আমার ময়না ব্লকে এখানে নদীতে কোথাও বালি তোলা হয়নি আমাদের এখানে ময়না ব্লকে, কিন্তু এই বালি ডবল রেটে এখানে আজকে সাধারণ মানুষকে কিনতে হচ্ছে, ডবল রেট।
যে বালির রেট ছিল 1400 টাকা গাড়ি, সেটা এখানে 3000 টাকায় তাদেরকে দিতে হচ্ছে সাধারণ মানুষকে। তো এরা বলছে যে আমরা বিভিন্ন জায়গায় পয়সা দিয়ে বালি আনি। আমি তো ওদেরকে জিজ্ঞেস করি, তোমরা যে বালি আনো এর রসিদ কোথায়, কাগজ কোথায়, সরকারি কোনো খাদান থেকে আনছো, কোথা থেকে আনছো, তার কিছু রসিদ দেখাও। ওরা বলছে যে না, আমরা অবৈধভাবে বালি আনি, আমাদের কোনো রসিদ নেই, কিছু নেই, আমরা এখানে বালি এনে এখানে বিভিন্ন গোলাতে বিক্রি করি, তার থেকেই হয়। তো আমি বললাম যে এখানে আপনাদের তো বিএলআর সাহেব, বিডিও সাহেব অনেকবার মিটিং করে বলে দেওয়া হয়েছে যে এখানে যেন কোনো অন্য এর থেকে বালি না আসে। তাহলে এই কার মদতে এই বালিগুলো আসতেছে? সকাল ভোর 3টে থেকে, যেটা আপনারা শুনলেন ওনার বয়ানে, ভোর 3টে থেকে রাত্রি 10টা পর্যন্ত অবৈধভাবে বালি চলছে এই ময়নাতে। আর সাধারণ মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে, বাড়ির কাজ করার জন্য বালি কিনতে ডবল রেটে কিনতে হচ্ছে। তাহলে তাদের যে বালির দাম 1500 টাকা গাড়ি হয়, সেটা 3000 টাকা বিক্রি হচ্ছে কী করে? তার প্রশাসন সেদিকে কোনো নজর দেয় না। তাই আমরা আজকে তাকিয়েছিলাম যে দেখি এটা সত্যিকারে এদের কাছ থেকে জানা যাবে যে কোথায় কোথায় এদেরকে টাকা দিতে হয়, তোলা তুলে কে কে তোলা তুলছে, কোথা থেকে তাদেরকে টাকা দিয়ে দিয়ে আসতে হয়। তো তারা আজকে আপনাদের কাছে স্বীকার করেছে যে কোথাও একটা মানে ঘাপলা আছে, তো কার মদতে এটা হচ্ছে। তো আমরা বিডিও সাহেবকে জানিয়েছি, আমাদের অভয়াদি আছেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, উনিও আছেন, এবং আমাদের সভাপতি শাহজাহান সাহেবকেও আমরা জানিয়েছি। তো ওনারা বলেছেন যে বিডিও অফিসে সব গাড়িগুলো রাখার, তার নেক্সট যা কারবাই ওনারা করবেন।